আসসালামু আলাইকুম। আমি doctor Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাকবাংলো সড়ক, লালমোহন বলা। আমার আজকের বিষয় হচ্ছে, আমরা দেখা যায় হঠাৎ প্রচণ্ড পেটে গ্যাস, পেট ব্যথা, বুক জ্বালা পোড়া হয় এবং বমি হওয়ার চান্স আছে, বমি হচ্ছে, কিন্তু আমাদের বাসায় কোনো বমির ওষুধ নাই, ডমপিডন নাই, কিছুই নাই। সে সময় আমরা কি করব? দেখা যায় যদি আপনার বাসায় একটু আদা থাকে, আদা পাঁচ থেকে ছয় টুকরো আদা আমরা একটু কুমকুম গরম পানির সাথে মিক্স করে আমরা যদি একটু খাই, তাহলে বুক জ্বালা পোড়া, পেট ব্যথা এবং বমি বন্ধ হবে। আমরা আবার একটু বলতেছি, যাদের খাবার খাওয়ার পরে প্রচণ্ড পেট ব্যথা, পেটে গ্যাস, বুক জ্বালা পোড়া এবং হঠাৎ বমি শুরু হয়েছে কিন্তু কোনো বমির ওষুধ নাই, সে সময় আমরা একটু আদারে কুমকুম গরম পানির সাথে মিক্স করে আমরা খেতে পারি। আমরা যদি এভাবে খাই তাহলে সাথে সাথে আমার আমাদের বমিটা বন্ধ হবে, পেট ব্যথা বন্ধ হবে, বুক জ্বালা পোড়া বন্ধ হবে। আর আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন, দয়া করে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আমি আমার পাশে থাকবেন এবং আমার কোনো প্রশ্ন থাকলে আমাকে ইনবক্সে লিখতে পারেন। আর এই যে দেখেন, আমি সকালবেলা এই যে মনোরম পরিবেশে দাঁড়ানো, এই যে জেলে মাছ ধরতেছে, কত সুন্দর, এই যে দেখাচ্ছি, একটা একটা নৌকা বাঁধা আছে, এই যে জেলে মাছ ধরতেছে। এভাবে মাঝে মাঝে ঘুরতে আসবেন। এভাবে ঘুরতে আসবেন, তাহলে মানসিক প্রশান্তির চর্চা হবে। এবং সকালবেলা যদি আমরা এইভাবে হাঁটি, ব্যায়াম করি, আমাদের একেবারে প্রাকৃতিকের মাঝে হারিয়ে যায়, তাহলে দেখা যাবে আমাদের মনটা প্রফুল্ল থাকবে, সারাদিন দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন করা যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।